জান তুমি এমন করো কা, দেখি একটু মুখোশটা খোলো তুমি।
যাস কেমন প্রেম করবি না? প্যাকেট লাই প্রেম করস বেটা, লুচ্চা মুচ্চা বলান।
আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
কি শুরু করছে ধর বেটা, গার বে ঠেলা মেলা পরস বেটা, গান কইতে কইতে প্রেম পরস নাকি বুঝি না।
হ বন্ধু, হ হ হ মামা, প্রেমে তো পড়ছি, খুশি খুশি আমার লাগবে না তোরে লাগবে।
বাল কি তোর?
আজ প্রথম দেখা করতে আমি গার্লফ্রেন্ড লাগে।
কি রে কি কর, তোর আবার গার্লফ্রেন্ডও আছে?
ও মামা, তুই পরামর্শ দে তো, কি কি আর কি কি নেওয়া যায়।
এ আমার আগে কবি না বেটা। আরে বেটা এই অবস্থা, আমার আগে কবি না তোর গার্লফ্রেন্ড আছে। আমার নাই তো দেখা করতে যাবি, কি কি প্ল্যান করছ?
আমি তো কিছু প্ল্যান করি না রে বন্ধু, কেমনে কি তুই তো আমার বলতো।
খারা তোরে দেখা কর আমি ভালো কইরা, এমন শিক্ষা দিম জীবন আর প্রেমই করবি না। এটা কাম করবি, যা বাজারে যা একটা দামি একটা ঘড়ি কিনবি, পরে চকলেট লবি, দামি দামি চকলেট লবি, তারপরে আরো যা কিছু পারস লবি।
হুম
আনালে তো মায়া পটবো না। তোরে এ নিলে দামি দামি গিফট নিলে আর দেখবি তোর প্রতি আসক্তি হয়ে যাবে, তোরে ছাড়া আর কোনো পোলার দিকে চাইবো না।
বন্ধু তুই ভালো একটা টিপ দিছিস আমারে। ঠিক আছে, গাড়ি তো আমার আছেই, গাড়ি লয়ে যাই, মায়া এমনি আমার লগে আমার পড়তে দেবো।
হ্যাঁ,
হাই, ও তুমি ওই জায়গায়, তোমার দেখছি আসতেছি আমি। জান আসো, আমরা এই জায়গায় বসে কথা বলি। লও, এমন করো কেউ, আসো এদিকে আসো। এমন করো কেন, অন্যদিকে তাকায় থাকো কেন? এদিক তাকাও, কথা বলো। কি বলবো? এমন করো কা, হাতটা একটু দেও।
don't touch me.
এমন করো কা তুমি? জান তোমার সাথে আজকে আমার প্রথম দেখা, তিন বছর তিন মাস উনত্রিশ দিন প্রেম করার পর আজকে তোমার সাথে আমার প্রথম দেখা হলো। তোমার জন্য যে আমি কত কিছু গিফট আনছি তুমি দেখছো, আলতা, আইবুরি, লিপস্টিক, সোনু পাউডার। জান তুমি জানো এই পুষ্করিণীটা কার? এটা আমার, বুঝো? এগুলো আমি দেখাশোনা করি, বুঝো? এই যে যেগুলো দেখো না সব আমার, তুমি দেখছো? কাছে আইসা বসো দান, এমন করো কেন? আসো কাছে আইসা বসো। জান তোমার জন্য আমি একটা গিফট আনছি, জানো? নাও তুমি গিফটটা নাও। জান কি হলো জান, তোমার হাতে তো শক্ত কেন? হ্যাঁ তোমার হাতে তো শক্ত কেন জান? তুমি এমন করো কেন জান? তুমি এমন করো কা, দেখি একটু মুখোশটা খোলো তুমি।
হুম লুচ্চা মুচ্চা বলান প্রেম করবি না আর ফেক আইডির লাগে প্রেম করস বেটা, আবার গিফট লিয়ে আইসস কতটি শিক্ষা দিয়া দিম বেটা।